আজকে ভিউয়ার্স, এই যে সেই গুরু মাঝির পুকুর, যে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। এই ঘাটে এক সময় তৎকালীনে আপনার পুরনো ইতিহাস, অর্থাৎ এই যে ঘাটটা আপনারা দেখতেছেন এই পাশে, আমার ডান হাতের পাশে, এই জায়গায় আপনার পাতিল, ডেক, মানে আপনার যা লাগে একটি আগে বিবাহ হতে যে অনুষ্ঠানের আয়োজনগুলো করতো
বা আমাদের এলাকায় তান্দারি বলে।
তৎকালীন। হ্যাঁ হ্যাঁ, যেমন বলে আপনার যে চল্লিশা, যে তান্দারি গ্রামের বাসায়, যে আমরা দেখানোর চেষ্টা করতেছি, এই যে সেই পুকুরটা, এই যে ভিউয়ার্স আপনারা দেখেন অনেক বড় পুকুর, এই পুকুরটা অনেক বড়, আপনাদেরকে দেখাচ্ছি। সেই সাথে আমরা লোকজনের সাথে শুনবো, ঠিক আছে? অবশ্যই আপনারা আসবেন। এবং এই যে আমরা যাচ্ছি যে জায়গায় আপনার গুরু মাঝিকে আপনার পুড়তো, আমরা ভিউয়ার্স আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন।
আবার কও।
আমরা যাচ্ছি, আমরা এই ভাইটির কাছে আমরা জানবো। আমার সাথে যিনি আছে আমার বাম পাশে আপনারা দেখতেছেন, ইনি এই এলাকারই একটি ছেলে এবং আমরা তার সাথে জানবো। ভিউয়ার্স, এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটা বিশাল একটি এরিয়া জোড়া পুকুর। এই পুকুরটা অনেক বড়, প্রাচীন আমলের। এই জায়গায় আপনার অনেকেই অনেক কিছু দেখতো, রাত্রেবেলা ভয় পেত, কেননা অনেক জিন ভূত অনেকে অনেক কিছু আর কি দেখতে পারছে। জি, গুরু মাঝির পুরনো বসত ভিটা এখন আর নেই, শুধু রয়েছে তার কিছু স্মৃতি এবং নিদর্শন। এই যে আমরা যে পুকুরটি দেখতেছি, এই পুকুরটি জুড়ে একটি প্রাচীন আমল থেকে একটি আলোচনা চলতেছে এবং মানুষের মুখে শুনি এই পুকুরে অনেক কিছু বের হয়, যেটাকে বলা হয় পুরান কলসি, কিংবা অনেকে বলে ডেকসা, মানে যাকে আমরা বলি পাতিল। এই পাতিলের মতো বড়, মানে অর্থাৎ যে ধান সিদ্ধ করার পাতিল, ওই পাতিলের মতোই আপনার পাতিল এই যে ঘাটে এইভাবে এই জায়গায় অবস্থান হয়, মাঝে মধ্যে দেখতে পারে। আমরা সেই সাথে আমরা একটি এলাকার ভাই, আমরা আসার সাথে আমরা তাকে দেখতে পারছি। আমরা তার কাছে কিছু বলবো এবং আপনারা তার মুখে শুনবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
জি ভাইয়া, ভালো আছেন?
জি, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। এই যে আমরা পুকুরটা দেখলাম এবং এই দেখতেছি আপনার সামনেই এবং আপনার সাথেই আমি অবস্থান করতেছি। এই পুকুরটা সম্পর্কে এবং এই যে গুরু মাঝি, উনি তো হিন্দু ছিল নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, হিন্দু ছিলেন।
হ্যাঁ, হিন্দু।
হ্যাঁ
তাহলে ওনার সম্পর্কে কিছু কথা আপনার।
হ্যাঁ, অবশ্যই কিছু জানি।
আপনি কি এলাকারই?
জি, আমি এই এলাকায় আমার বাড়ি এখানেই।
ও, এই গ্রামই? হ্যাঁ, এটা আমরা এই গ্রামটা অনেক বড় দেখতেছি।
জি জি জি
এই পুকুরের আশেপাশে বাড়িঘর তেমন নেই।
এই অনেক দূরেই দেখতেছি আমরা বাড়িঘর। আমরা চতুর্পাশে ক্যামেরাতে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি ভিউয়ার্স, এবং সে সাথে ভাইয়ের কাছে জিগাবো। এ দেখেন অনেক পাশ দিয়ে আবার একটা মেইন রোড চলে গিয়েছে। হ্যাঁ আচ্ছা ভাইয়া, যে সম্পর্কে আপনি কি জানেন এই গরু মাঝি সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। এই গ্রামের নাম হয়েছে দাউসা গ্রাম। এই যে বাম পাশে যে পুকুরটা দেখা যায়, এটা গুরু মাঝির পুকুর বলে আর কি। এর নাম ছিল গুরু, জাতে ছিল মাঝি, উনি জাতে ছিল মাঝি, তাই গুরু মাঝির নামে পরিচিত। ওনার বাড়ি ছিল পুকুরের দক্ষিণ পাশে এক বাড়ি ছিলেন, এখন আর নাই, তারা এখান থেকে চলে গেছে, ভারতে চলে গেছে, সব কিছু বেচা কিনে কইরা এখান চলে গেছে।
হুম হুম হুম।
এই যে পশ্চিম পাশে ছিল কালীগড়, ওই পাশে একটা কালীগড় ছিল, কালীগড়টা ছিল, এখন সেখানে বাড়ি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে দেখা যায় ওটা বাড়ি হয়ে গেছে, এখানে বাড়ি করছে।
ওই যে আমরা দেখতেছি যে বাড়িটা, ক্যামেরা জুম করে ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি, ওই পুকুরের ওই পাশে ওই যে, হ্যাঁ ওই বাড়িটা।
হ্যাঁ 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 হ্যাঁ। আর ওইখানে এই রাস্তার পাশেই তো ওই ছিল কালীগড়। আমি অনেক আগে যখন আমি প্রাইমারিতে করি, পড়ালেখা করি, তখন চৈত্র মাস আমার মনে আছে, খুব তাড়াহুড়া করে আসতেছি। আসার পরে তখন তো লোকজন তেমন একটা ছিল না, অল্প সামান্য কিছু লোকজন ছিল, রাস্তাঘাটে তেমন লোকজন পাওয়া যেত না।
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ
দুপুর বেলায় আমি ওইদিকে দৌড়ে দৌড়ে দৌড়িয়ে দৌড়িয়ে আসতেছি, ওই পাশে জঙ্গল, এই পাশে পুকুর।
হ্যাঁ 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 হ্যাঁ।
কালীগড়ের সামনে দেখি একটা সাপ একটা পড়ে রয়েছে। সাপটা মানে ওই মাথাও দেখি নাই, লেজও দেখি নাই, অনেক বড় বিকট একটা সাপ।
হুম হুম
আমি দেখি হতভম্ব হয়ে গেছি, আমি দাঁড়াই পড়ছি।
হুম হুম হুম।
তখন দাঁড়াই যখন পড়ছি তখন দেখি সাপটা কি করলো, একটা পায়খানা করলো রাস্তার মধ্যে, কাঁচা রাস্তা, এখন তো হয়তো পাকা হয়েছে, একটা পায়খানা করছে।
হ্যাঁ।
এই পায়খানাটা মনে হয় যে এই দেখছি স্কোয়ারে 3 ফুট করে, মনে হয় 4 কেজি চুন গুলিয়া এখানে রাখছে।
হুম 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 হুম।
পরে আমি তো পিছন দিকে দৌড়েই গেছি গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
পরে পাশের একজন আমার এক দাদা বলছে, কি হয়েছে তুই কান্দোস কেন? আমি তখন কান্দতেছি, আমি যে এখানে সাপ বাড়িয়েছে। বলে কীরকম সাপ? আমি বললাম সাপটা অনেক বড়, বিশাল বড় এক সাপ।
হুম হুম হুম।
বলে আয় দাই যাই। পরে আসলাম, আইসা দেখি সাপ তো আর নাই। অনকে সাপটা পশ্চিম দিকে জঙ্গলের ভিতরে ঢুকছে না দিয়ে পুকুরে এদিকে ঢুকছে এটা জানি না, কিন্তু ওই পায়খানাটা বলে আমারে বললো যে এইটা কি?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি যে এইটা তো পায়খানা করছে সাপে। বলে এত বড় 3-4 কেজি চুনগুলো ফেলাইছে, চুনের মতো একদম পায়খানাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখা আরো মানুষ দেখলো, হয়তো তখন বৃষ্টি ছিল না, 10, 15, 20 দিন পর্যন্ত এইখানে এটা পায়খানার দাগ ছিল।
হুম হুম হুম। ও
এটা বিশাল বড় একটা সাপ, এত বড় সাপ আমি কোনোদিন চিড়িয়াখানা ছাড়া আর দেখি নাই।
আচ্ছা, এটা কি বাংলাদেশ স্বাধীনের আগে এই গরু মাঝিরা?
হ্যাঁ, স্বাধীনতার আগে, স্বাধীনতার না, স্বাধীনতার সময় যখন যুদ্ধ চলতেছে তখন এই ঘটনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও,
তখন তখনই এই ঘটনা ছিল। ওনারা এই এলাকার মানুষ কিছু তো ভালো ছিল না, কিছু অত্যাচার করছে, যার কারণে এই বাংলাদেশের সমস্ত কিছু বিক্রি করে তারা ভারতে চলে গেছে। এরা খুবই ইয়া ছিল, প্রভাবশালী আছিল, খুবই ধনী মানুষ আছিল, খুবই ধনী মানুষ আছিল।
এই গুরু মাঝি।
হ্যাঁ, খুব গরিব। এদের কাছ থেকে মানুষের ধান নিত, টাকা ধার নিত, নেওয়ার পরে এরা কি করতো, তারা কর্জ বা ধার দিত, মানুষ আবার তাকে দিয়েও দিত, অনেক সময় দিয়ে দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সারা বছর এইভাবেই মানুষ সাহায্য সহযোগিতা পাইতো এই গুরু মাঝির কাছ থেকে।
ও ও,
এখন তো তারা সবাই চলে গেছে, তার ছেলেপেলেরা লেখাপড়া করছে, ডাক্তার হয়েছে, তারা এই দেশ তো অন্য দেশে চলে গেছে, এখন আর এই দেশে আসে না। হয়তো সংগ্রামের স্বাধীনতার পরেও কিছুদিন কিছু কিছু আসতো, এখন আর আসে না।
তারা।
ও, তারা এই দেশ থেকে চলেই গেল গা। চলে যাওয়ার পরে আমাদের দেশটা এখন হয়ে গেছে গা বারো আউলিয়ার দেশ। এখন কি যে যেরকম জানে ওরকম করে। কিন্তু তখন ছিল সাংস্কৃতিক পণ্য ভরা এই বাংলার সংস্কৃতি ছিল, গান বাজনা ছিল, হ্যাঁ, চলাফেরা ছিল, কি মানুষের সাথে আদান প্রদান ছিল। এখন আর এগুলি আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। মানুষের কাছে মিল মহব্বত নাই, মানুষের একজনের প্রতি আরেকজনের কোনো দরদ নাই। এই হিন্দুরা যখন ছিল তারা এই দেশে
হুম হুম।
এই বিভিন্ন ধরনের ফল আবাদ করত, বিভিন্ন ধরনের সবজি আবাদ করত, মাছ আবাদ করত, মানুষে খাইতো, আমরাও খাইতাম, আমরা তাদের কাছ থেকে নিতাম, তা চলাফেরা করতাম একসাথে। এখন আর সেটা নাই।
আচ্ছা, এই যে আমরা যে পাশে একটি হিন্দু বাড়ি দেখতে পারলাম, এই হিন্দু বাড়িটা কি এই গুরু মাঝিদেরই বংশধর নাকি?
না, এই যে পাশে যে হিন্দু বাড়ি আছে সেটা এরা না, এরা জাতি হয়েছে ঋষি।
ওই যে, ও, ঋষি।
ঋষি, হ্যাঁ ঋষি।
ও,
এরাও অনেক আগে ছিল, ওদের লোকজন ছিল অনেক প্রচুর এক সময়, তারপরে আস্তে আস্তে কমে গেছে। এখন কিন্তু আবার আস্তে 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 অনেক বেড়ে গেছে। তারা এখন আস্তে আস্তে অনেক ব্যবসা বাণিজ্য কইরা অনেক পয়সা জমাজমি কিনতেছে, বাড়ি ঘর করতেছে, তাদের অনেক সুবিধা। আর মানুষ মুসলমানরা যারা আছিল, আমরা কিছু অত্যাচার করতাম বা মানুষ করতো, কিন্তু এখন আর সেটা নাই।
হুম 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 হুম।
এখন আর কোনো অত্যাচার নাই, মানুষের কোনো সমস্যা, চলাফেরা কোনো সমস্যা নাই। এখন তারার মতন তারা চলে, এখন আমরা তাদের মতো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই যে আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন এই জায়গায় বলে এই যে আপনার কলসি কিংবা অন্যান্য ডেক লোটা এগুলো বলে বাসতো এই পুকুর থেকে।
হ্যাঁ, এটা শুনছি মানুষের কাছে, শুনছি মানুষের কাছে শুনছি যে এখানে এই পুকুরের থেকে মানুষ অনেক সময় ধার নিত বা এ বলতো যে আমার একটা মেহমানদারি করব বা দাওয়াত দিব, আমাদের কিছু
হ্যাঁ হ্যাঁ, আপনি কি শুনছেন একটু বলেন।
বাসনপত্রের দরকার, তখন নাকি রাত্রে নাকি তুলে রাখতো, মানুষ নিয়ে এগুলো কাজ টাজ করতো, পরে আবার পানিতে ডুবাই দিত।
ও, এটা কার কাছে বলতো?
এরকম ঘটনা শুনছি।
কার কাছে বলতো?
এটা বলতো, এই পানির কাছে এসেই বলতো আর কি।
ও মানে লেখা থুই যেত নাকি গাটলা?
হ্যাঁ বলতো, মুখ দিয়ে বলতো, মুখ দিয়েই বলতো, এটা শুনছি আর কি, আমরা দেখি নাই।
হ্যাঁ, মানে এই গাটলাতে, এই যে আপনি যে জায়গায় দাঁড়ায় রয়েছেন, এই জায়গায় তখন ঘাট ছিল।
হ্যাঁ এইখানে, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে একটা গাছ দেখেন, দেখেন এই গাছটা অনেক বড় ছিল, একটা রেন্টি গাছ, এটা কিন্তু পড়ে গেছে গা, এই গাছটা কিন্তু পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা বড় পুকুর তো, এখন প্রচুর মাছ আবাদ হইতো এইখানে। এখানে অনেক দর্শক আছিল, অনেকের আমরাও শুনছি, বা অনেক সময় রাত্রে যাওয়ার সময় অনেক সময় মানুষ ভয়ও পাইতো এই জায়গাটা। এখন তো কি হয়ে গেছে, আস্তে আস্তে এগুলা কমে গেছে, মানুষজন বাইরে গেছে, এখন আর তেমন একটা কিছু নাই। কিন্তু দেখেন এই যে গাছটা পড়ে গেছে, কি কারণে পড়ছে এটা মালিকে জানে, আল্লাহই জানে। গাছটা কত বড় গাছ পড়ে গেছে, এরকম আরোই ঘটনা ঘটে।
পুকুর তো অনেক বড়ই দেখা যাচ্ছে। এটা আপনার, এটা কি তখন এই আপনার এই পুকুরটা কি স্বাধীনের আগের খোঁড়া পুকুর নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড়, অনেক আগের, স্বাধীনতার অনন্ত 30 বছর আগের খোদা।
হ্যাঁ, ও আগের, এটা হ্যাঁ প্রাচীন আমলের পুকুর।
হ্যাঁ হ্যাঁ, প্রাচীন আমলে।
এরপরে তো আর কোনো খনন করা হয় নাই।
না না না, এরপরে একবার হয়েছে, কিছু খনন করা হয়েছে।
হ্যাঁ, মানে তখন আপনার ওই কেদোগুলো উঠাইছিল।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
যাক, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। পূর্ব পাশ এইখানেই গুরুমাঝির পুরানো, যাকে পুরানো হয়েছে, যাকে পুরা বলে আর কি, সীতা, এইটাই তার সীতা ছিল এখানে।
হ্যাঁ হ্যাঁ, পূর্ব পাশ মানে সীতা, তাই নাকি?
হ্যাঁ, এইটাই তার সীতা। এখানে পুড়তো, এখানে পুড়ছে, পুড়া এইখানেই তার এই সমাধি করছে, এই পুকুরে ফালাইছে।
সমাধি।
এই জায়গাটাই ছিল অনেক আগে, এই বেড়া দিয়ে রাখতো, এখন আর বেড়াটা নাই, ওরা ইন্ডিয়া চলে গেছে, ভারতে চলে গেছে।
হুম। ও, তাদের বংশধর নেই আর কি, তাদের কেউ নাই তাদের বংশধর।
হ্যাঁ, কেউ নাই। হ্যাঁ, এখন আর কেউ নাই, এরা চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, গাছ ছিল, আমরা তো এখনো দেখতেছি অনেক গাছ।
এই জায়গাটা ছিল গাছ, অনেক বড় বড় গাছ ছিল। হ্যাঁ, গাছ আরো বড় বড় গাছ ছিল।
হ্যাঁ হ্যাঁ
এই যে পাশে কোনো বাড়ি ছিল না, এই পাশে ছোট্ট একটা বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা বিশাল একটা গভীর ছিল।
হুম
এখানে মানুষ ভয় পাইতো, দিনের বেলা ভয় পাইতো, রাত্রে তো দূরের কথা, সব সময় মানুষের ভয় আতঙ্ক থাকতো।
হুম হুম
এবং অনেক সময় মানুষ নাকি শুনছি যে জায়গা দশক বলে আর কি, যাকে বলে দশক, মানে একটা ভয়ের একটা ভীতি একটা ই ছিল।
হুম।
এখানে মানুষ থাকতো, যাইতো, চলতো, কিন্তু রাত্রে কিন্তু এগুলা আসতোই না, এলাকায় কোন মানুষই আসতো।
ও, এই যে আমরা আরেকটি গাছ দেখতেছি, অনেক বড় ছিল মনে হয়, প্রাচীন আমলের গাছ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটা বড় গাছ ছিল, এটা বেশি ছিল, অনেক বড় গাছ ছিল।
ওই যে গাছটা আমরা ভিউয়ার্স যে ক্যামেরাতে জুম করে দেখানোর চেষ্টা করতেছি।